সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। ভালোর মধ্যেও কিছুটা মন খারাপ, কারণ হচ্ছে আমি নার্সের চাকরি করি আর আমার বয়স ৩৫ বছর পার হয়ে গেছে। তো একটা জীবনসঙ্গীর খুব দরকার, কারণ আমার হাসব্যান্ড অনেক আগে অসুস্থ ছিল, অসুস্থ হয়ে মারা গেছে। এখন একা একা আর ভালো লাগছে না। এখন একজন জীবন সঙ্গীর খুব দরকার।
কীরকম জীবনসঙ্গী দরকার আপনার?
আমি যেরকম দেখতে, আমার আমার মতো মনের মতো মনের মিল হবে, মানসিক সাপোর্ট মানে আমাকে ভালোবাসবে, আমি তার সুখ দুঃখের ভাগ নেবো, সে আমার নেবে। আমরা দুজন মিলেমিশে থাকবো, সংসার করব, তার সেবা যত্ন করব, সে আমাকে ঘুরতে নিয়ে যাবে, আমার কথা মতো চলবে, এগুলোই। কথা মতো চলবে বলতে খারাপ কিছু না, আমার ভালো লাগাগুলোকে প্রাধান্য দিবে, আমাকে নিয়ে ঘুরবে, আমাকে সময় দিবে, ভালোবাসবে, এটাই।
আচ্ছা, তো আপনার সাথে মানে যে আপনাকে মানে জীবনসঙ্গী করে নেবে বা আপনি যাকে করে নেবেন, আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করার বর্তমানে এখনকার যুগে, অনলাইনের যুগে অনেক সহজ সবকিছু। কারণ এই যে ভিডিওটা আমার দেখতেছে, যদি ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে যে শেয়ার একটা অপশন আছে, শেয়ার লেখা আছে, এই অপশনে যদি যায়, যাওয়া গেলেই একটা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আসবে। আর এই নাম্বারে যোগাযোগ করা মানে এটা আমার নাম্বার।
আচ্ছা আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি একদম উত্তরবঙ্গে, বলে যেটা মুফিজ এলাকায়।
মুফিজ এলাকায়।
জি।
তো এখানে আসছেন কার মাধ্যমে?
আসছি ওই যে মুফিজ এলাকা থেকেই, কিন্তু অনেক বড় বড় মাধ্যম মানুষ বড় বড় কিছু হয়েছে। তো আমিও যে কোনো একজন বড় মাধ্যম দিয়ে এখানে আসছি, বেড়াতে আসছি। বেড়াতে আর বোনের বাসা বেড়াতে আসার পরে এই যে শুনলাম আমার বোনের বাসার পাশের একজন বলল দেখে তার সাথে চলে আসলাম এখানে।
মানে অনলাইনে ভালো একটা জামাই লাগবে, মনের মানুষ লাগবে না?
জি।
তো মানে দেশি দরকার তো।
হ্যাঁ, অবশ্যই দেশের ছেলের মতো ছেলে তো হবে না। যদিও প্রবাসী ছেলেরাও দেশের ছেলে, কিন্তু তারা তো তাদের হচ্ছে তাদের জীবনের লাইফে সাকসেস হওয়ার জন্য তারা সংগ্রাম করতে গেছে। তাদের জীবনে তো কাজকর্ম ছাড়া অন্য কোনো ফ্রি টাইম নেই। আর আমার জীবনে তো দরকার আমার একজন জীবনসঙ্গী যে আমার সর্বক্ষণ মানে রাতে দিনে আমার পাশে থাকবে, আমাকে নিয়ে সংসার করবে, আমাকে ভালো রাখবে, এরকম ছেলে আমার দরকার।
তাই আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
হুম। যোগাযোগ করার খুব সহজ বুদ্ধি, কারণ ভিডিও যারা দেখে তারা তো অবশ্যই আগে শেয়ার করার চেষ্টা করে। তো এই শেয়ার করতে গেলে ওখানে অপশনে যেই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবে। এই নাম্বারে যোগাযোগ করলে এইটাই মনে করবেন যে আমি যোগাযোগ করার একমাত্র মাধ্যম।
আচ্ছা, আপনাকে ফোন দিবে কোন সময়? মানে শেয়ার অপশনে কি নাম্বারটা পেল, তাই না? ভিডিও কল দিবেন, অডিও কলে কথা বলবেন?
হুম। ইচ্ছা অডিও কলেও দিতে পারে, ভিডিও কলেও দিতে পারে, কোনো সমস্যা নাই। আমি যে ফোনেই দেখ রিসিভ করব। আমি ফ্রি আছি, কারণ ফ্রি এই কারণে আছি, আমার একজন জীবনসঙ্গীর দরকার, তাই আমি ফোন রিসিভ করব।